দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
বাংলাদেশের ইতিহাসে কিছু নাম কেবল রাজনীতির পাতায় নয়, লিখে থাকে একটি জাতির স্মৃতিতে, সংগ্রামে, অনুভবে। আজ সেই ইতিহাসের এক অধ্যায় নীরবে থেমে গেল। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, এক সময়ের আপোষহীন আন্দোলনের মুখ, বহু বিতর্কের মাঝেও অগণিত মানুষের আস্থার নাম বেগম খালেদা জিয়া। ৮০ বছর বয়সে তিনি চলে গেলেন না ফেরার দেশে। একটি জীবন, যে জীবন শুরু হয়েছিল একজন সাধারণ গৃহবধূ হিসেবে, আর শেষ হলো বাংলাদেশের ইতিহাসের অন্যতম প্রভাবশালী নেত্রী হয়ে। একসময় তার নাম ছিল খালেদা খানম, পরিবারের কাছে আদরের নাম পুতুল। রাজনীতির কোনো স্বপ্ন, ক্ষমতার কোনো আকাঙ্ক্ষা কিছুই ছিল না তার জীবনের পরিকল্পনায়।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
১৯৮১ সাল রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলেন। ৩৬ বছর বয়সে দুই সন্তানকে নিয়ে হঠাৎ করেই তিনি হয়ে উঠলেন একজন বিধবা। সেই মুহূর্তে ভেঙে পড়াই ছিল স্বাভাবিক, কিন্তু ইতিহাস ভাঙনের গল্প নয়, লিখেছিল দাঁড়িয়ে যাওয়ার গল্প। একটি বিপর্যস্ত দল, ভাঙনের মুখে বিএনপি, একদিকে সামরিক শাসন, অন্যদিকে দলীয় কোন্দল। ঠিক সেই সময় অনুরোধে, দায়িত্ববোধে ১৯৮৩ সালের ৩রা জানুয়ারি খালেদা জিয়া রাজনীতিতে পা রাখলেন। কেউ কেউ বলেছিলেন তিনি শুধু উত্তরাধিকার সূত্রেই রাজনীতিতে এসেছেন, কিন্তু সময় প্রমাণ করেছে তিনি উত্তরাধিকার নন, তিনি নিজেই এক অধ্যায়।
ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে। এই স্লোগানগুলি দয়া করে আর দেবে না। ভালো স্লোগান শেখো, ভালো স্লোগান দাও।
এরশাদ বিরোধী আন্দোলনে ৯টি বছর ছিলেন রাজপথে, হয়েছেন গ্রেফতার, গড়ে তুলেছেন প্রতিরোধ, তিনবার করেছেন কারাবরণ। কোনো আপোষ নয়। এই অনমনীয়তাই তাকে এনে দেয় আপোষহীন নেত্রীর পরিচয়। ১৯৯১ সাল একটি অবাধ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ পায় তার প্রথম নারী প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার নেতৃত্বে ফিরে আসে সংসদীয় গণতন্ত্র। ১৬ বছরের অপেক্ষার অবসান ঘটে এভাবে। এটাই ছিল ইতিহাসে তার সবচেয়ে বড় অবদানগুলোর একটি। ক্ষমতা এসেছে, ক্ষমতা গেছে। প্রধানমন্ত্রী থেকে বিরোধী দলীয় নেত্রী, সব ভূমিকাতেই তিনি ছিলেন দৃঢ়, কখনো নীরব, কখনো সমালোচিত।
2001 সালে ক্ষমতায় ফেরা, আবারও ইতিহাসে ফেরা। তার রাজনীতিতে ছিল সফলতা, ছিল ভুল, ছিল বিতর্ক, ছিল কঠোর সমালোচনা, কিন্তু ছিল না নেতৃত্বের শূন্যতা। ক্ষমতা হারানোর পর 2008 সালে শুরু হয় তার জীবনের নতুন অধ্যায়। কারাবরণ, দুর্নীতির মামলা, দীর্ঘ অসুস্থতা, একটির পর একটি আঘাত। তবুও তিনি রাজনীতি থেকে দূরে থেকেও তিনি ছিলেন রাজনীতির কেন্দ্রেই। 2024 সালের গণ অভ্যুত্থানের পর তিনি মুক্তি পান। শারীরিকভাবে দুর্বল, কিন্তু প্রতীকীভাবে তখনও শক্ত। সব রাজনৈতিক পক্ষই তাকে দেখেছে সম্মানের চোখে।
আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আজ খালেদা জিয়া নেই, কিন্তু থেকে গেছে একটি নারীর সাহসী উত্থানের গল্প, একটি পুরুষ শাসিত সমাজে নিজের জায়গা করে নেওয়ার ইতিহাস। গৃহবধূ থেকে রাষ্ট্রশাসক হয়ে ওঠার এই গল্প বাংলাদেশের রাজনীতিতে চিরকাল আলাদা করে লেখা থাকবে। তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেছেন এক দীর্ঘ, জটিল, তবুও অবিস্মরণীয় উত্তরাধিকার। খালেদা জিয়া, একটি নাম, একটি যুগ। Shikor TV, Canada.